এই ৩১ দফা যে কর্মসূচি, সেটা বাস্তবায়ন করার জন্য যে সকল সংগ্রামী ছাত্র জনতা এবং পেশাজীবী সহ সর্বস্তরের জনতা যারা দীর্ঘ ১৭ বছর এদেশের গণতন্ত্রের জন্য আন্দোলন সংগ্রাম করেছে, তো আমি মঞ্চে উপবিষ্ট নেতাদের অ্যাড্রেস না করে সরাসরি আপনাদের সাথে দুই একটা কথা বলবো। আমি নিজেকে সৌভাগ্য মনে করতেছি এই কারণে ১৭ বছর পরে বরিশালের মাটিতে একটা গণতান্ত্রিক সমাবেশে দাঁড়াতে পেরে, কারণ আমি ছাত্রদল করেছি বরিশাল কলেজ, পলিটেকনিক কলেজ, এবং তৎকালীন সময় আমাদের সাবেক রাষ্ট্রপতি মরহুম রহমান বিশ্বাস, অধ্যক্ষ ইউনুস খান, ভোলার মোশারেফ হোসেন শাহজাহান সহ আমাদের সরবাই রশিদ খান সহ অসংখ্য নেতা ছিল যারা।